প্রিয় দর্শক, এখানে দেখুন কতগুলো গরুর চামড়া, এটি একটা মাদ্রাসায় দান করা হয়েছে। এটা হচ্ছে মাদ্রাসা উলুম শরীফ, ওনারা সবাই এই মাদ্রাসায় দান করছে এই চামড়াগুলো। যাত্রাবাড়ি এলাকার যারা বাসিন্দা ওনারা এই মাদ্রাসায় দান করে দিয়েছেন। এই দেখুন কতগুলো চামড়া মাদ্রাসায় দান করা হয়েছে। এই চামড়াগুলোকে মাদ্রাসায় দান করা হয়েছে। যাত্রাবাড়ি এলাকার এই এগুলো, এই চামড়াগুলো ওনাদের সবাই মাদ্রাসায় দান করে দিয়েছেন।